রাজ্যের ১৮টি প্রকল্প শিক্ষাপ্রতিষ্ঠানে সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে পরিণত হয়েছে স্কুলগুলি। হলদিয়ায় প্রধান শিক্ষকদের জেলা সম্মেলন দাবি করেছেন সংগঠনের নেতৃত্ববৃন্দ। স্কুলগুলিতে শিক্ষা বহির্ভূত কাজের চাপে স্বাভাবিক পঠন পাঠন ব্যাহত হচ্ছে বলে অভিযোগ তুলেছেন প্রধান শিক্ষকরা। অন্যদিকে শিক্ষকের অভাবেও সরকারি ও সরকার পোষিত স্কুলে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। এর ফলে দিন দিন স্কুলগুলিতে পড়ুয়ার সংখ্যা কমছে। বিভিন্ন ধরনের শিক্ষা প্রকল্পের সুযোগ সুবিধা নেওয়ার পর বহু পড়ুয়া আর স্কুলমুখী হচ্ছে না বলে উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান শিক্ষকরা। হলদিয়ার প্রধান শিক্ষকদের সংগঠন Advanced Society for Headmasters and Headmistress Purba Medinipur জেলা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এদিন একই সঙ্গে ওই সংগঠনের ষষ্ঠ বার্ষিক সাধারণ সভা ও দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন আয়োজিত হয়। রানীচকে হলদিয়া গভর্নমেন্ট স্পন্সর বিবেকানন্দ বিদ্যাভবন স্কুলের অডিটোরিয়ামে এই সম্মেলনে জেলার হলদিয়া, তমলুক, কাঁথি ও এগরা চার মহকুমার ২ শতাধিক প্রধান শিক্ষক উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি হরিদাস ঘটক, রাজ্য সম্পাদক চন্দন কুমার মাইতি, জেলা সম্পাদক মৃন্ময় মাঝি সহ জেলার মহকুমা সম্পাদকরা। সংগঠনের রাজ্য সভাপতি বলেন, এই প্ল্যাটফর্ম দাবি দাওয়া পূরণের জন্য নয়, প্রধানত স্কুল শিক্ষার পরিকাঠামো ও মানোন্নয়ন নিয়ে চর্চা ও অগ্রগতির জন্য তৈরি হয়েছে। স্কুলগুলিকে রাজ্য সরকারের ১৮টি শিক্ষা প্রকল্প চলে, নিয়মিত সমস্ত দপ্তরকে বিভিন্ন তথ্য যোগান দিতে হয়। এজন্য পরিকাঠামোর অভাব রয়েছে। এজন্য প্রত্যেক স্কুলে ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা দরকার। প্রধান শিক্ষকদের উপর চাপ কমাতে স্কুল ওয়েলফেয়ার অফিসার নিয়োগের দাবি করেন তারা। সম্মেলনের আয়োজন করেছে সংগঠনের হলদিয়া মহকুমা শাখা। শাখা সম্পাদক পরেশচন্দ্র দাস বলেন, প্রধান শিক্ষকদের উপর চাপ কমিয়ে তাঁদের পঠন পাঠনের মানোন্নয়নের দিকে গুরুত্ব দেওয়া দরকার। এজন্য রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে এই সংগঠন। স্কুলের বিদ্যুৎ বিল সরকারি অফিসের মতো সরকারিভাবে মেটানোর দাবি করেন তারা। এছাড়া প্রধান শিক্ষকদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আনার দাবি করেছে।
এবং অভিভাবক অভিভাবিকাদের কাছে আমরা কিন্তু এমন একটা জায়গায় পৌঁছচ্ছি যে প্রধান শিক্ষকরা বোধহয় ক্লাস নিতে চাইছেন না, কিন্তু আমরা যে পারছি না, আমরা যে অসহায়, এই কথাটা বোঝানোর বোধহয় এবার সময় এসছে আমাদের। তো যাই হোক, এই জায়গার থেকে আমরা যে কথাগুলি বলতে চাই, বিদ্যালয়ের পরিকাঠামোগত যে সমস্যাগুলো আছে, সবচেয়ে বড় সমস্যা আজকে বিদ্যুতের বিল। আমরা চাই সমস্ত সরকারি অফিসগুলোতে যেভাবে বিদ্যুতের বিল সরকার বহন করে, একই রকম ভাবে শিক্ষা প্রতিষ্ঠান সবার আগে হওয়া উচিত, সেখানকার বিদ্যুতের বিল বা বিদ্যুতের ব্যয়ভার সরকারকে বহন করতে হবে। প্রত্যেকটা বিদ্যালয়ে বিশেষ করে এখন যেটা হচ্ছে, এত পরিমাণ বাজ পড়ছে আমরা লক্ষ্য করছি, সেখানটায় প্রত্যেকটা বিদ্যালয়ে বজ্র নিবারক স্থাপন করার অত্যন্ত প্রয়োজন হয়ে পড়ছে ছাত্রছাত্রীদের সুরক্ষার স্বার্থে। ফলে বিদ্যালয় প্রশাসনের যারা উপরের স্তরে আছে আমাদের তাদের কাছে আমাদের দৃষ্টি আকর্ষণ করা দরকার। সংগঠনের পক্ষ থেকে আমরা সে কথা বলতে চাইছি। এবং যে নিম্নমানের পোশাক ছাত্রছাত্রীদেরকে দেওয়া হচ্ছে, সেই পোশাকের ছেলে মেয়েদের সাইজ ছোট থেকে বড় বিভিন্ন রকমের হচ্ছে, তার দায়ভার আমাদেরকে নিতে হচ্ছে, অথচ যাতে আমাদের বিন্দুমাত্র ভূমিকা নেই। যেখানে ব্লকগুলো ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিচ্ছে, আমাদের কোনো ভূমিকা নেই, কিন্তু গার্ডিয়ান ছাত্রছাত্রী আমাদেরকে মিথ্যে দোষারোপ করছে, আমাদেরকে আক্রমণের শিকার হতে হচ্ছে বিভিন্ন জায়গায়। এই ধরনের প্রশাসন তার সম্পূর্ণ ব্যবস্থা নিক। প্রাথমিকের পুনর্নবীকরণ যেটা, সেটা যেন অন্তত 5 বছরের করা হোক, কারণ এত 2 বছর অন্তর আমাদেরকে যদি এটা করতে হয়, এটা অনেক বেশি খরচ এবং সময় সাপেক্ষ, অনেক সমস্যার ব্যাপার। এবং পরিকাঠামোগত উন্নয়ন সহ লাইব্রেরি গ্র্যান্ট, ল্যাবরেটরি গ্র্যান্ট, এগুলোকে আমাদের নিয়মিতকরণ যাতে করা যায় সেটা করা দরকার। অডিটের ক্ষেত্রে যে অতিরিক্ত অর্থ দাবি করছে অডিটাররা, সেক্ষেত্রে যেন ওই অডিটারদের ক্ষেত্রে একটা নির্দিষ্ট ফিজ যাতে থাকে সেটা আমাদের দেখতে হবে। এবং তাছাড়া আমরা যেটা বলছিলাম যে ডাটা এন্ট্রি অপারেটর, যেখানে আমাদের এতগুলো 18খানা কাজের প্রকল্প আছে, সেখানে ডাটা এন্ট্রি অপারেটর আমাদের বিদ্যালয়ের অবশ্যই সরকারি অফিসগুলোতে যেখানে ডেটা এন্ট্রি অপারেটর দেওয়া হয়েছে, অথচ আমাদের বিদ্যালয়ে 18খানা প্রকল্প যেখানে এক একটা স্কুলে প্রায় ক্লার্ক নেই, ডেটা এন্ট্রি অপারেটর নেই, অথচ এতগুলো ছাত্রের নামকে আমাদের নথিভুক্ত করতে হচ্ছে বিভিন্ন পোর্টালে, এবং যেখানে পোর্টালগুলো অত্যন্ত দুর্বল। ফলে স্বাভাবিকভাবে ডেটা এন্ট্রি অপারেটর এবং বিদ্যালয়গুলোতে যেটা হচ্ছে যে রাত্রিবেলা বিদ্যালয়ের বিভিন্ন সম্পদ চুরি হয়ে যাচ্ছে, যেখানে অবশ্যই নাইট গার্ড এবং বিদ্যালয়ের পরিকাঠামোগুলো অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে বা টয়লেটগুলো, বিদ্যালয়ের উঠোন, সমস্ত জায়গাগুলো, সেজন্য অন্ততপক্ষে ঝাড়ুদার, এগুলো আমাদেরকে যদি দেওয়া হয় তাহলে বিদ্যালয় চালানোর ক্ষেত্রে আমরা স্বাভাবিকভাবে অনেক সুন্দর ব্যবস্থা করতে পারব। আর সর্বশেষে বলবো যে আমরা পড়াতে চাই ওয়েলফেয়ার অফিসার নিয়োগ করা হোক, যেমন বিডিও অফিসগুলোতে ব্লক ওয়েলফেয়ার অফিসার আছে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প দেখার জন্যে, আমাদের বিদ্যালয়গুলোতে সেরকমভাবে স্কুল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ করা হোক, যাতে করে হেডমাস্টার মশাইরা পড়ানোর বা একাডেমিক ব্যাপারটা দেখতে পারেন। স্কুলের যে এই বাকি যে সমস্ত ছেলেদেরকে কন্যাশ্রী থেকে শুরু করে শিক্ষাশ্রী থেকে শুরু করে যে সমস্ত প্রকল্পগুলি আছে, এই সমস্ত প্রকল্পগুলি পরিচালনার জন্য, শিক্ষা বহির্ভূত কাজগুলি পরিচালনার জন্য আমাদের স্কুল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ করা হোক। এছাড়াও আমরা আমাদের যে দাবি, পুরনো দাবি যেটা ছিল যে ইলেকশন ডিউটি সহ সমস্ত শিক্ষা বহির্ভূত কাজগুলো থেকে হেডমাস্টার মশাইদের বা মাস্টার মশাইদেরকে দূরে রেখে শুধুমাত্র পঠন পাঠনকে ছাত্রদের উপযোগী ক্লাসের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক। তাহলেই আমার মনে হয় যে সরকারি শিক্ষা ব্যবস্থা যার উপরে 86% ছাত্রছাত্রী নির্ভর আমাদের পশ্চিম বাংলায়, তাহলে এই শিক্ষা অনেক বেশি, যেটা বাংলা আমরা আগে what Bengal thinks today India thinks tomorrow, তাহলে এই স্লোগানটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে আমাদের রাজ্য অনেকখানি এগিয়ে যাবে বলে আমার স্থির বিশ্বাস। তাই আসুন, আমরা চাই আমাদের সংগঠন এই দাবি দাওয়াগুলোকে সামনে রেখে এগিয়ে যাক। ছাত্রী স্বার্থে, শিক্ষার স্বার্থে আমরা যে শিক্ষক সংগঠন মানে কেবলমাত্র ব্যক্তিগত দাবি আদায়ের জায়গা নয়, ব্যক্তিগত পাওনা গন্ডার জায়গা নয়। আমরা চাইছি স্বচ্ছ প্রশাসন, স্বচ্ছভাবে নিয়োগ এবং সঠিকভাবে ছাত্রছাত্রীদের পড়াশুনোর যে জায়গা সেইটা সঠিকভাবে রূপায়িত হোক। এই দাবিকে সামনে রেখে আমাদের সংগঠন সঠিকভাবে এগিয়ে চলেছে এবং আগামী দিনেও এগিয়ে চলবে, এই কথা বলে।
করছিলাম, কালকে দেখেছেন পর্যন্ত যে তিনি পরের দিন যে বিদ্যালয়ে যাবেন কি করে, এই যে ভয়টা ছিল সেই ভয়টা কেটেছে এখন, এবং স্কুল খুললে আবার যাবেন, এই সাহসটা পেয়েছেন এএসএফ এর জন্য।
সরকারের কাছে আমাদের মূল দাবি শিক্ষাঙ্গনকে কলুষিত মুক্ত করে একবারে শিক্ষার পরিবেশকে সুন্দর করে গড়ে তুলতে হবে প্রথমত। দ্বিতীয়ত, শিক্ষা অঙ্গনগুলিতে যেখানে শিক্ষক সংখ্যা খুব কমে গেছে সেখানে অবিলম্বে স্বচ্ছভাবে শিক্ষক নিয়োগ করতে হবে।
এটা অনেক বড় পাওয়া। এই ধরনের সাপোর্ট আগে ছিল না, যে যা খুশি করত, একজন প্রধান শিক্ষক এককভাবে কাজ করত, কিন্তু এইভাবে রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব সবাই ঝাঁপিয়ে পড়তেন না।
আর তৃতীয়ত, পরিকাঠামো উন্নয়ন, যে যুগ পাল্টে গেছে, সব কিছু আধুনিকীকরণ হচ্ছে, শিক্ষাঙ্গনগুলোকে আধুনিকীকরণের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, সেই আধুনিকীকরণ অবশ্যই করতে হবে।
বিশেষ করে রাজ্য নেতৃত্বের যে ভূমিকা, আমরা কলকাতা জেলা থেকে
আর আমাদের প্রধান শিক্ষকদেরকে শিক্ষা বহির্ভূত কাজ থেকে অব্যাহতি দিতে হবে।
কত ডেলিগেট এসছে?
তাদের উৎসাহে আমরা কাজ করে চলেছি বা করে
আমাদের আজকে 180 জন ডেলিগেট আছে।
কত মানে প্রত্যেকটা মহকুমা থেকে প্রতিনিধি কত?
চলবো, সেইভাবে তাদের সহযোগিতা পাবো এবং আমরা সবাই পেয়ে পাচ্ছি।
প্রত্যেকটা মহকুমা থেকে আমাদের কন্টাই থেকে 40 জন এসেছে, আমাদের এগরা থেকে 30 জন এসেছে, আমাদের হলদিয়া থেকে 50 জন এসেছে, বাকিটা তমলুক থেকে।
রাজ্য সম্মেলনে আবার পুনরায় সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমরা যেহেতু আমরা আমাদের অর্গানাইজেশন একটা সোসাইটি নাম, আমরা যেরকম সমাজসেবামূলক কাজ করে থাকি, সেই সব আমরা শিক্ষার ভূমিকা আমরা পালন করে থাকি, শিক্ষার যাতে অগ্রগতি হয় সেই জন্য আমরা কাজ করে থাকি এবং সরকারকে আমরা শিক্ষাঙ্গনগুলি কীভাবে এগিয়ে যাবে তার উপযুক্ত পরামর্শগুলো দিয়ে থাকি, আমরা সেভাবে দাবি দাওয়াও দিয়ে থাকি।
আচ্ছা, প্রথম পর্যায়ের আমরা এখানে বিরতি দিচ্ছি। এরপর এখন পাকা 2:30 বাজতে যায়, ওখানে একটু চাপ আছে, মানে যারা চিকেন খাচ্ছে তাদের খাওয়া হয়ে গেছে প্রায়, মাটনটা একটু ফুটছে,
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম মৃন্ময় মাঝি, জেলা সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা এসএফএইচ।
মানে 2-3 মিনিট লাগবে আর একটু গিয়ে ওখানে বিশ্রাম দেন, বসে যাবেন।
কাছে
আমাদের জেলা কমিটির কাছে SFHM যে হলদিয়া মহকুমার মধ্যে যে advance society for headmasters and হেডমিস্ট্রেসেসের জেলা সম্মেলন চলছে, তো সেই সম্মেলনের মঞ্চ থেকে আমাদের হলদিয়া মহকুমার থেকে দাবি যে প্রধান শিক্ষকদের কাজের পরিবেশ ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ পঠন পাঠন এবং একাডেমিক পরিবেশ যেখানে হেডমাস্টার মশাইরা পড়াতে চান, কিন্তু অতিরিক্ত কাজের চাপ, 18টা প্রকল্প যে চলছে তার জন্য প্রধান শিক্ষক শিক্ষিকাগণ একাডেমিক বিষয়টাতে খুব বেশি করে মন দিতে পারছেন না। ফলে ছাত্রছাত্রী তৈরি এবং শিক্ষার পরিবেশ তৈরি যে মূল লক্ষ্য ছাত্র শিক্ষার ক্ষেত্রে, সেটা অনেকখানি ব্যাহত হচ্ছে। সেই জন্যে শিক্ষার পরিবেশকে বজায় রাখতে আমরা চাই এই 18টা প্রকল্পকে যদি সঠিকভাবে রূপায়িত করতে হয় তাহলে ডেটা এন্ট্রি অপারেটর এবং স্কুল স্তরে স্কুল ওয়েলফেয়ার অফিসার নিয়োগ করা হোক, যাতে করে কিনা স্কুলের পঠন পাঠনটা খুব ভালো স্মুথলি চলতে পারে।
আপনারা বলছিলেন যে স্কুলে মোবাইল নিয়ে আসা বন্ধ বলছেন, আবার ট্যাব দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, এই দ্বিচারিতায় ভুগছেন আপনারা।
এক্ষেত্রে আমরা ট্যাব যেহেতু এখন স্বাভাবিকভাবে যে পজিশনটা এখন চলে এসছে অনলাইন এডুকেশানটা অবশ্যই 2020-র পর থেকে, যেখানে আমাদের কোভিডের সময় আমরা দেখেছি, সেখানে অনলাইন এডুকেশানটার একটা প্রয়োজনীয়তা অবশ্যই আছে যুগের দাবি মেনে। কিন্তু মুশকিল হচ্ছে যেটা স্কুল স্তরে যখন ছাত্রছাত্রীদের হাতে মোবাইল চলে আসার ফলে ওরা কী করছে, স্কুলে যখন মোবাইল নিয়ে আসছে, ক্লাস কল চলাকালীন ছেলে মেয়েরা কারো ফোন বেজে উঠছে, অথবা ছেলে মেয়েরা যখন স্যার ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছেন বা টিফিনের সময় বিভিন্ন রকমভাবে মোবাইল দেখছে বা কারো ছবি তুলছে, বা এই যে ধরনের অসামাজিক যে ভাবনাগুলি ছেলে মেয়েদের মধ্যে নেগেটিভ যে চিন্তাভাবনা সেগুলো আসছে, মানে মোবাইলের যে খারাপ দিকগুলো। তাই আমরা চাই স্কুল স্তরে মোবাইলটা অন্ততপক্ষে স্কুলের ক্ষেত্রে স্কুলের পরিকাঠামোর মধ্যে যাতে মোবাইলটা না আসে, আমরা এটাই চাই। এবং সেই কারণে আমরা স্কুলের প্রধান শিক্ষকরা বা আমাদের শিক্ষক মহাশয়রা সকলেই লক্ষ্য রাখেন যাতে স্কুলে না মোবাইল আসে।
আপনার মহকুমার এলাকায় কত মেম্বার এসছে, কত সদস্য রয়েছেন?
আমাদের 300-র বেশি আমাদের এতে 59 জন মেম্বার রয়েছে হলদিয়া মহকুমায়, তো 60 জন মেম্বার, তার মধ্যে আমাদের প্রায় সিংহভাগই এসছে, 50-এর ওপর মেম্বার উপস্থিত হয়েছেন। যারা উপস্থিত হতে পারেননি তাদের অনেকেরই শরীর খারাপ বা অনেক মেডিকেল গ্রাউন্ডে বিভিন্ন সমস্যা রয়েছে। আর অনেক স্কুলগুলোতে প্রধান শিক্ষক শিক্ষিকা নেই হলদিয়া মহকুমার, ফলে আমরা চাইছি সমস্ত স্কুলগুলোতে যাতে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হয় এবং শিক্ষক শিক্ষিকাও নিয়োগ করা হয় ছাত্রছাত্রী অনুপাতে, তাহলে আমরা শিক্ষা পরিকাঠামোকে অনেক সুবিধা।
এই ধরনের কি পরিসংখ্যান আছে মহকুমারে কত স্কুলে হেডমাস্টার নেই, এই দিয়ে কোথাও হয়েছে?
হেডমাস্টার প্রায় আমাদের 123টা স্কুল আছে, 123টা স্কুলের মধ্যে আমাদের এই মুহূর্তে প্রধান শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় 80-র মতো আছে, আর প্রায় 40-এর উপর স্কুলগুলোতে এখন প্রধান শিক্ষক শিক্ষিকা নেই। ফলে সেই জায়গাগুলোতে যদি প্রধান শিক্ষক শিক্ষিকা আসে তাহলে বিদ্যালয় প্রশাসনের চালানোর ক্ষেত্রে অনেক বেশি সুবিধে হয়।
আপনার নাম ডেজিনেশন?
আমার নাম পরেশচন্দ্র দাস, মহকুমা সম্পাদক ASFHM, হলদিয়া মহকুমা, প্রধান শিক্ষক, মনোহরপুর হাই স্কুল।
জেলা সম্মেলন আমাদের প্রধান শিক্ষক প্রধান শিক্ষিকাদের একমাত্র সংগঠন ASFHM পূর্ব মেদিনীপুর জেলা, তার দ্বিতীয় ত্রিবার্ষিক সাধারণ সম্মেলন আমাদের স্কুলেই হচ্ছে। তা প্রতিনিধিরা এসেছেন এবং প্রায় প্রথম থেকেই আজকে সকাল 9টা থেকে আমাদের প্রতিনিধিরা আসতে শুরু করেছেন। তাদের রেজিস্ট্রেশন হয়েছে, পতাকা উত্তোলন হয়েছে, পতাকা উত্তোলনের পর আমাদের সম্মেলনের পর্ব শুরু হয়েছে। তা এখানে সম্পাদকীয় উপস্থিত আমি যতটুকু এখন দেখেছি
কতজন এসছেন মোট প্রতিনিধি?
180,
167 আমি দেখে এসেছি, 167 আমাদের 50%-এর উপরে সদস্য চলে এসেছে উপস্থিত।
আপনার 180।
তা অনেকেই তো এই বিভিন্ন সময়, এই সময় ছুটির মাস তো, ফলে বিভিন্ন জায়গায় বেড়াতে টেড়াতে চলে গেছে। তাহলেও গতবারের সম্মেলনের থেকে কিন্তু আমাদের এবারে সম্মেলনে উপস্থিতির সংখ্যা বেশি।
আমরা মহকুমার বা রাজ্য কমিটির নেতৃত্ব আপনি, এই মহকুমার থেকে কী কী দাবি উঠে এলো?
আমাদের এই মুহূর্তে যেটা দাবি, যে শিক্ষাক্ষেত্রে সুস্থ পরিবেশটা ফিরিয়ে দেওয়া হবে। এবার সুস্থ পরিবেশ বলতে অনেকগুলো প্রশ্ন এসে যাবে। বিদ্যালয়ে শিক্ষক নেই, শিক্ষকবিহীন তো বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের পঠন পাঠন হয় না। তাহলে একটা পরীক্ষা ব্যবস্থা হোক, যে পরীক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে স্বচ্ছভাবে অন্তত শিক্ষক নিয়োগটা হোক, এটা হচ্ছে আমার প্রথম কথা। আমার দ্বিতীয় কথা হচ্ছে যে প্রধান শিক্ষকদের উপর এত প্রেশার, যেগুলো নন একাডেমিক কর্মসূচি, যেগুলো বিদ্যালয় না করলেও চলতো, সেগুলো বিদ্যালয়ে চাপিয়ে দেওয়া। ধরা যাক ওষুধ দেওয়া, আমি একটা ছোট্ট উদাহরণ দিলাম। ছাত্রছাত্রীদের ওষুধ দেওয়াটা, এত স্বাস্থ্যকর্মী আছে, স্বাস্থ্যকর্মী দিয়ে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া যেত, এটাও প্রধান শিক্ষকদের ঘাড়ে শিক্ষককে দিয়ে করাতে হয়। ফলে একজন প্রধান শিক্ষক 18-19খানা প্রজেক্ট যখন চালান, তখন তিনি প্রধান শিক্ষক তো একজন সর্বোপরি শিক্ষক ছিলেন, তাকে তো পড়াতে হবে, তা তিনি পড়াবেন কখন, সেই চাপটা সহ্য করবেন কিভাবে? তো এই জায়গায় আমাদের অন্তত একটু রিলিফ দেওয়া হোক। বিএলও ডিউটি,
মানে বিডিও অফিসের কাজটা এখন স্কুলে,
একদম এটা বিডিও অফিসের বিএলও ডিউটি পর্যন্ত সমস্ত ডিউটি যদি শিক্ষকদের ঘাড়ে দিয়ে দেওয়া হয়, তাহলে পঠন পাঠনটা উঠবে কী করে?
পাবলিক সেক্টরের কাজটা এখন স্কুলের ঘাট দিয়ে।
এবং এই কারণেই এখন দেখছি অভিভাবকদের একটা ঝোঁক এসছে যে সরকারি বিদ্যালয় থেকে মুখটা সরিয়ে নিয়ে বেসরকারি বিদ্যালয়ে তাদের ছেলেপুলেকে পড়ানো। এই আমরা অনেকেই যারা দাঁড়িয়ে আছে, আমি যদিও ব্যতিক্রম, অনেকেই প্রত্যেকে তাদের ছেলেপুলেকে বেসরকারি বিদ্যালয়ে পড়াচ্ছে। কেন পড়াচ্ছে? উত্তর কিন্তু ওর মধ্যেই লুকিয়ে আছে।
নাম ডেজিনেশন।
আমার নাম ডক্টর হরিদাস ঘটক, এই স্কুলের প্রধান শিক্ষক আর আমাদের প্রিয় সংগঠন ASFHM এর রাজ্য সভাপতি।
দাবি সর্বপ্রথমে রাখবেন যে সকল শিক্ষা বহির্ভূত কাজ থেকে বিদ্যালয়কে তথা প্রধান শিক্ষক শিক্ষিকাকে মুক্ত করতে হবে। শিক্ষা বহির্ভূত কাজের চাপে প্রধান শিক্ষক শিক্ষিকা তথা শিক্ষা প্রতিষ্ঠান বেসামাল, এইটা ছিল না স্বাধীনতার আগে পরে কখনো আমরা দেখিনি এতগুলো কাজের চাপ। এই শিক্ষা বহির্ভূত কাজের মূল যে শিক্ষার কাজটা ব্যাহত হচ্ছে, সেটা আজকের দাবি। এই জেলা পূর্ব মেদিনীপুর জেলা স্বাধীনতা সংগ্রামের পীঠস্থান, সাংস্কৃতিক পীঠস্থান এবং শিক্ষার ক্ষেত্রে একেবারে সামনের সারিতে থাকা একটি জেলা পূর্ব মেদিনীপুর SFHF এর পক্ষ থেকে যে সম্মেলন হচ্ছে, দ্বিতীয় জেলা সম্মেলন, তাতে আমরা এই দাবি উত্থাপিত করেছি। আমরা এ দাবি বলছি যে অবিলম্বে স্বচ্ছতার সঙ্গে সকল শূন্য পদে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ চাই। প্রায় 3 লক্ষাধিক শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী পদ শূন্য, গত 10 বছরের কাছাকাছি সময় নিয়োগ নেই। তার ফলে কি হয়েছে, বিদ্যালয়ের ড্রপ আউট বাড়ছে। এই ড্রপ আউট কিভাবে রোখা যাবে? অবিলম্বে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ না করলে এটা রোখা যাবে না। নাবালিকা বিয়েতে রাজ্য প্রথম সারিতে যাচ্ছে, তার মূল কারণ এই ড্রপ আউট। এই ড্রপ আউট রুখতে গেলে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়োগ চাই। যে ইনফ্রাস্ট্রাকচার গ্র্যান্ট সর্বশিক্ষা থেকে দেওয়া হতো, তা 100% থেকে কমিয়ে কমিয়ে 25% পরিণত হয়েছে। 2-1 বছর দেওয়াই হয়নি। আমরা দাবি জানিয়েছি যে বিদ্যালয়গুলোর যা অবস্থা, তার যে সংস্কার, তার যে মেনটেন্যান্স, তার যে ইলেকট্রিক বিল, নাভিশ্বাস উঠেছে। অবিলম্বে সেই বিদ্যুৎ বিলের ব্যবস্থা করতে হবে এবং গ্রান্টের যে পুরো টাকাটা তা তো বাড়ানো হয়নি। দুর্গাপূজার চাঁদা আমরা দেখেছি আস্তে আস্তে বাড়িয়ে বাড়িয়ে 1,10,000 হয়ে গেছে, কিন্তু মানে সমান তালে প্যারালালি, একেবারে প্যারালালি আমাদের কমেছে অর্থ, স্কুলগুলোকে পদে অর্থ। এই মুহূর্তে সবচেয়ে বড় স্কুল পায় 25,000, 1 লাখের জায়গা, সবচেয়ে ছোট স্কুল পায় 25,000-এর জায়গা, 10,000-এর জায়গা 2,500 টাকা, 2,500 টাকা প্রাথমিক বিদ্যালয় পায়। আমরা এটা অবিলম্বে চাইছি অন্তত 1 লক্ষ টাকা যেটা দেওয়া হতো সেটা যেন দেওয়া হয়। তার সাথে সাথে শিক্ষার যে সিলেবাস আছে, সেমিস্টারের যে পদ্ধতি এসছে, যার ফলে পঠন পাঠন পুরোটা বিঘ্নিত হচ্ছে। এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা সারা ভারতবর্ষে নেই, সিবিএসইও করে না। আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে অবিলম্বে এই ব্যবস্থা থেকে মুক্ত করা, কারণ যে পঠন পাঠনটা চলতো উচ্চ মাধ্যমিকের সেমিস্টার এসে যাওয়ার ফলে 1-2 মাসও পড়ার সময় পাচ্ছে না, বই পাচ্ছে না বাজারে, পরীক্ষা দিচ্ছে, পরীক্ষার নামে প্রহসন হচ্ছে। এই প্রহসন বন্ধ হোক। চন্দন মাইতি, রাজ্য সাধারণ সম্পাদক, Advance Society for Headmasters and Headmistress, Paschimbanga রাজ্য কমিটি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday.
ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।